নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে তানজিদ তামিম যখন আউট হলেন, দশম ওভারের প্রথম বলে উনত্রিশ করে যখন আউট হলেন, তখন বাংলাদেশের জেতার জন্য দরকার পঁয়তাল্লিশ রান। সাইফ হাসান উইকেটে এলেন লিটন দাস, দুর্দান্ত ফিফটি করা লিটন দাস চুয়াল্লিশ রানে তখন অপরাজিত। এগারোতম ওভারে গিয়ে ছাব্বিশ বলে লিটন ব্রিলিয়ান্ট ফিফটিটা করলেন। সাইফের রান তখন কত আপনার মনে আছে? সাত বলে চার। আবার বলি, সাত বলে চার, অর্থাৎ পরের বারো বলে সাইফ রান করেছেন বত্রিশ।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
যখন উইকেটে এসেছিলেন, বাকি থাকা পঁয়তাল্লিশ রান দলের জয়ের জন্য, তার মধ্যে ছত্রিশই করেছেন সাইফ। এই ইনিংসটা কেন স্পেশাল? এই কারণে স্পেশাল যে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, নর্মালি কি হয় যে ভাই পঁয়তাল্লিশ রান দরকার, দশ ওভার বাকি আছে, সাইফ যদি আটাশ বলে ছত্রিশ করে not out থেকে ম্যাচ শেষ করতেন, আমরা কি সাইফের সমালোচনা করতাম? বাংলাদেশের যে ক্রিকেট সংস্কৃতি, সেখানে গণমাধ্যম, দর্শক কেউই হয়তো সাইফের সমালোচনা করতো না, বরং বলতো এতদিন পর দলে ফিরেছেন, আঠাশ বলে ছত্রিশ করে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে not out থেকে বের হয়েছেন, বরং প্রশংসাই পেতেন। সাইফের সেই সুযোগ ছিল, সাইফ সেই সুযোগটা নিতে চাননি। সাইফ আধুনিক যুগে মিডল ওভারে ব্যাটাররা যেভাবে টি টোয়েন্টি ধাঁচের ব্যাটিংটা করেন, এক্স্যাক্টলি সেই ব্যাটিংটা করেছেন। সাইফের সামনে রিস্ক ফ্যাক্টর ছিল দ্রুত রান তুলতে গিয়ে, একশো পঞ্চাশের উপরে স্ট্রাইক রেটে রান করতে গিয়ে তিনি যদি আট দশ রান করে আউট হতেন তার সমালোচনা হতো। সাইফ ওই ওয়েটিং গেম খেলতে যাননি। আনফর্চুনেটলি এটা সত্যি যে বাংলাদেশের এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় এই ধরনের সিচুয়েশনে মিডল অর্ডারে যারা ব্যাট করতেন, ওই বিশ বলে পঁচিশ, তিরিশ বলে বত্রিশ, পঁয়ত্রিশ করে not out থাকতেন, আমরা প্রশংসা করতাম। সাইফ ওই পথে হাঁটেননি, একশো নব্বই স্ট্রাইক রেটে ছত্রিশ করে গেছেন। এইখানেই হচ্ছে সাইফের ইনিংসের স্পেশালিটি। তিনি যে টানা দুই ছক্কা মেরে ইনিংস শেষ করলেন, তিনি যেভাবে মিডল ওভারের প্রপার ইউজটা করলেন, সাইফ যদি ওই আঠাইশ বলে ছত্রিশ করে not out থাকতেন, বাংলাদেশ হয়তো সতেরো ওভারে ম্যাচ জিতত, আমরা কেউই সমালোচনা করতাম না। সাইফ ওটার ধারই ধারেননি। লিটন ক্যাপ্টেন সিরিজ শুরুর আগে প্রেস কনফারেন্সে বলেছিলেন, সাইফের কাছ থেকে তিনি এক দুই ওভার বোলিং তো চান, এর পাশাপাশি মিডল ওভারে যেন দ্রুত রান তুলতে পারেন ক্যাপ্টেন সেটা চান। ক্যাপ্টেনের চাওয়া, দলের চাওয়া সাইফ পূর্ণ করেছেন। এখানেই হচ্ছে সাইফের ইনিংসের বিশেষত্ব। অফকোর্স নেদারল্যান্ডসের সঙ্গে নেদারল্যান্ডসের বোলিং অ্যাটাকের বিপক্ষে রান করা কিংবা পারফর্ম করা যতখানি তুলনামূলক সহজ, এটা Australia, England, India, South Africa বা নিউজিল্যান্ড হলে অবশ্যই সেরকম হতো না। কিন্তু তাই বলে সাইফের কৃতিত্ব এতটুকু কমে যায় না। মনে রাখা জরুরি, যার নামের পেছনে টেস্ট ব্যাটসম্যান বা টেস্ট ব্যাটার তকমা, চার বছর আগে সবশেষ জাতীয় দলে খেলেছেন, তার জন্য নেদারল্যান্ডস যা, জিম্বাবুয়ে তা, অস্ট্রেলিয়াও তাই। এমনকি চার বছর বিরতির পর কেউ যদি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের একটা ম্যাচ খেলতে নামেন, তার মধ্যেও মানসিক চাপ কাজ করে। সেই চাপ পেছনে রেখে সাইফ তার ন্যাচারাল খেলাটা খেলেছেন। একশো নব্বই স্ট্রাইক রেটে যে ছত্রিশ করেছেন, এটা সাইফের জন্য যে কত বড় আত্মবিশ্বাস, কত বড় শক্তি, এটা আসলে সাইফ ছাড়া অন্য কেউ আর বুঝবে না, বলেও বোঝানো যাবে না। সালাউদ্দিন স্যার একটা কথা বলেছেন, আমরা যেন সাইফকে মাথায় না তুলি, আবার মাথা থেকে ফেলেও না দিই। তার এই কথার সঙ্গে আমি একশো ভাগ একমত। সাইফকে আমরা কেউ হিরো বানাচ্ছি না, সাইফকে আমরা কেউ ভবিষ্যৎ নামি কোনো অলরাউন্ডারের তকমা দিচ্ছি না। ঠিক একইভাবে আমরা যেন সাইফের ইনিংসটাকে ছোট করেও না দেখি, তার প্রাপ্য প্রশংসাটুকু করতে আমরা যেন কার্পণ্য বোধ না করি। সো সাইফ বাংলাদেশ দলের যে চাওয়া, সেই চাওয়া মিটিয়েছেন। সাইফ চার নাম্বারে যেভাবে মিডল ওভারে ব্যাট করার কথা সেভাবে ব্যাট করেছেন। সাইফ যেভাবে অপোনেন্টের এগেনস্টে ওয়েটিং গেম না খেলে দ্রুত ম্যাচ শেষ করার যে ইনস্টিংক্ট দেখিয়েছেন, যে ইন্টেন্ট দেখিয়েছেন, এর সবই প্রশংসার যোগ্য। আশা করি সাইফ তার এই পারফরমেন্স লম্বা সময় ধরে রাখবেন, দলে লম্বা সময় টিকে রাখবেন। বাংলাদেশ ক্রিকেটকে যে সার্ভিসের জন্য তাকে আনা হয়েছে, বাংলাদেশ ক্রিকেটকে সেই সার্ভিসটা দেবেন। সাইফ হিরো নন, সাইফ ভিলেনও নন। তিনি ভালো খেললে আমরা প্রশংসা করব, খারাপ খেললে সমালোচনা করব, কিন্তু সাইফকে সাইফের জায়গাতে আমরা যেন ওই সুযোগটুকু দেই, ওই সময়টুকু অ্যালাউ করি নিজেকে সেটেল ডাউন করার মতো। চার বছর পর ফিরে সাইফ দুর্দান্ত একটা ম্যাচ খেলেছেন, দুই উইকেট এক ওভারে নেওয়া, সেটা আমি বললামই না, শুধু ব্যাটিংটার কথাই বললাম। আশা করব সাইফ যেন গণমাধ্যম, দর্শক, অফকোর্স টিম ম্যানেজমেন্ট তাদের সাপোর্টটা পান এবং তার এই পারফরমেন্স দিনকে দিন যেন আরও ওপরের দিকে যায়।